এই Mukesh Ambani ওর অনেক টাকা, সে টাকার ইয়াত্তা নেই। কথা বুঝতে পারছেন? ওর ছেলের বিয়েতে খরচা করেছে কত তার খবর আছে? ইন্টারনেটে দেখেননি? বললেন, বলছে 50। কত টাকা খরচ করেছে ইয়াত্তা নেই। কেউ বলতে 500 কোটি, কেউ বলতে 600 কোটি, কেউ বলতে 1000 কোটি। আল্লাহ বেহতার ভালো জানে। কথা বুঝতে পারছেন? আল্লাহ দিয়েছে তাই। এই অপচয় ঠিক? কথা বোঝা বলেন।
তার পাশে কত গরিব বস্তি এলাকার মানুষ আছে, তারা খেতে পায় না।
বড় বড় ব্যক্তিদেরকে এনে সেলিব্রিটি করে বিয়ে শাদী গান বাজনা, এগুলো ইসলাম প্রমোট করে। আর ওদের দেখেই আমাদের কিছু ছেলেরা শিক্ষা নিচ্ছে।
কথা বলেন,
ওদের থেকে আমাদের কিছু ছেলেরা শিক্ষা নিচ্ছে। না, ওদের থেকে নয়। Mukesh Ambani বলে, নীতা আম্বানি বলে, Ananta Ambani ছেলের বিয়ে হচ্ছে। রাধিকা এই মেয়েটার নাম, বুঝতে পারছেন?
এদের থেকে শিক্ষা নেয় আমাদের আখড়া, আমাদের আকা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আমি যা বক্তৃতা করেছি এই সময়ের ভিতরে অপচয় করা যাবে না, আহলে বায়াতের মহব্বত করে। কথা বুঝতে পারছেন? কথা বোঝাতে পারছি? একবার উচ্চ স্বরে দরুদ শরীফ।
আমি শাস্তি দেন, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করেন, কিন্তু না না,
এজিদ যদি দোষী না হতো
তাহলে হুসাইন রাদিয়াল্লাহু আনহু হুজুরের সঙ্গে দুশমনি করা শাহাদাতের দুজনে যারা ছিল তাদেরকে অবশ্যই শাস্তি দিত।
কথা বুঝতে পারছেন না? পিছনে ওর চক্রান্ত না থাকলে কি করতো? শাস্তির আয়ত্তে আনতো, কিন্তু সেটাও করে নি। এর দ্বারাই বোঝা গেল ওর মদতে কাজ হয়েছে।
আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহ নবী হযরত আব্বাসের কাছে যে শিশিরটা দিয়েছিলেন, আম্মা উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার কাছে যে মাটির ঢিলাটা দিয়েছিলেন, আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান স্বপ্ন দেখলেন দুপুরবেলা, আল্লাহ নবীর দাড়ি মোবারকে কাদামাটি লাগা, আল্লাহ নবীর চুলগুলো উস্কো খুস্কো, আল্লাহ নবী মনটা খারাপ। আম্মা জান জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে তো এমন কখনো দেখি না। আল্লাহ নবী হুজুর আপনার কি হয়েছে? আল্লাহ নবী বললেন, ও বিবি, আমার হুসাইনকে কারবালার মাঠে শহীদ একই সময়ে ইবনে আব্বাস স্বপ্ন দেখলেন আল্লাহ নবী দাড়ি মোবারকে কাদা মাটি লাগা, চুলগুলো উস্কো খুস্কো, আল্লাহ নবী মনটা খারাপ। ইবনে আব্বাস স্বপ্ন দেখলেন, ইবনে আব্বাসকে নবী বললেন, ও বাবা ইবনে আব্বাস, কারবালা ময়দানে ওরা হোসাইনকে শহীদ করে দিয়েছে।
আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী মাটি লাল হয়ে গেছে, শীষের রক্তে লাল হয়ে গেছে। ওরা বুঝতে পেরেছে মদিনাতে প্রচার হয়ে গেল, আলোচনা হলো, ইমাম হুসাইনকে ওরা শহীদ করে দিয়েছে। আহা, এই যে নির্দোষ এজিদের কাছে নিয়ে যাওয়া হলো, ছড়ি দিয়ে ইমাম হুসাইনের ঠোঁট মোবারকে খোঁচা দিচ্ছে। কত নিকৃষ্ট ছিল জানেন? ওর মৃত্যু ভালো মৃত্যু হয়নি, ওর মৃত্যুটাও পানি না পাওয়ার কারণে হয়েছে। ইমাম জয়নুল আবেদিন হুজুর মদিনাতে এসেছেন, ফিরে এসেছেন। হুজুর ছোট তাঁবুতে থাকেন, হুজুর পানি, ঠান্ডা পানি পান করতেন না। পানি সামনে আসলে হাওয়া করে কেঁদে ফেলতেন, তৃপ্তি ভরে পানি পান করতেন না। পানি সামনে আনলে বলবেন পানি সরিয়ে দাও। এই পানি পানি করে আমার ভাই, আমার পরিবার, আমার আব্বা পানি পানি করে তাদের জীবন শেষ হয়ে গেছে। পানি পাই আমি জয়নুল আবেদিন কিভাবে তৃপ্তি ভরে পানি পাবো? আল্লাহু আকবার। আব্বা বলে আজ আমরা পানি মসজিদের ট্যাপে যাই, অযথা খরচা করি। কথা ভুল বলছি বলেন? বাড়িতে কল আছে, অনেকের মাসাল আছে, পানি এনে ঢেউ বার হয়ে যাচ্ছে। পানি আল্লাহর নিয়ামত, এই পানিকে অপচয় করা যাবে না। আমার বাড়ি সাবমার্সাল আছে, কল আছে, আমার বাড়ি পানির সুব্যবস্থা আছে, পানি এনে ঢেউ নষ্ট হয়ে যাচ্ছে না। আল্লাহ দিয়েছে ঠিকই, এটা নিয়ামত, এই পানিকে অপচয় করা যাবে না। আপনি বলেন, আপনাদের সামনে এখন যিনি আসছেন বাংলা আসামের প্রখ্যাত, আলহামদুলিল্লাহ আমরা গর্ব করি। ভাই আমাদের একদম নিকটস্থ বাড়ি, কথা সাগরা চেনেন তো? কিন্তু বাংলার এমন কোন জায়গা বাকি নেই আল্লাহ নিয়ে যায়। প্রত্যেকটা জেলায় জেলায় জায়গায় জায়গায় আমার আল্লাহ পৌঁছে দিয়েছে। আমার বড় ভাই খুব মহব্বত আল্লাহ আমাদের ভিতরে, আলেমদের ভিতরে একতা প্রয়োজন আছে না নেই? হুজুর এসেছে, আলহামদুলিল্লাহ, আমিও মানে খুব খুশি। ওই খুশির একবার তাকবীর হবে কি? হুজুর বায়ান করবো তো এখন, শুনবেন না? একটু খুশির তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হযরত মাওলানা রবিউল ইসলাম সাহেব, জনাব হযরত মাওলানা রবিউল ইসলাম সাহেব, নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা।
না, আমি তো জানি 10টা 15 মধ্যমগ্রাম আছে। কারবালা।